যে শিক্ষা দ্বারা কেউ সচিব হয় কেউ ডিআই হয় কেউ ডক্টর হয় কেউ ডাক্তার হয় আবার কেউ কেউ উচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়া নাস্তিক হয় তবে ওই শিক্ষাটা জাতির জন্য কল্যাণকর যে শিক্ষায় শিক্ষিত হইয়া আল্লাহ পাওয়া যায় ঠিক না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام <applause> محبة در الشريف صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد পাক আলার আলাইহি ওয়াসহাবুহি জামিয়া নুরে মদিনা চার গ্রাম ললিয়া কোর মাদ্রাসা চতুর্থ বর্ষে গোয়াজ মাহফিলের সভাপতি আসন আশিম বিশিষ্ট बुजुर्ग সিলেট বিভাগের সর্বজন শ্রদ্ধেয় এক এক راہবার হযরত সাইয়েফুল বারি হুজুর رحمتullahi সুযোগ্য খলিফা উপজেলা সদর মাদ্রাসা ডিসেম্বরপুর সুযোগ্য স্মরণdonor মোহতামিম মাওলানা সাহেব আব্দুর अजीজ সাহেব দামাত বরকতউল আধি আমরা এর এক محبتের মানুষ প্রিয় ভাই মৌলানা শহীদুল ইসলাম সাহেব আরো অনেক মসজ দর্য সহকারে বসে আছেন আল্লাহর মায়ার বান্দাগ রাত্র এগারোটা আপনাদের বসা আর চাউনি থেকে আমার মনে হচ্ছে আরো কিছু কথা শুনতে আপনাদের আগ্রহ আছে মোনাজাত পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ যারাই বসা আমার ধারণা মোনাজাতের পর পায়ে হেঁটে গেলেও পনেরো বিশ মিনিটের ভিতরে আপন আপন বাড়িতে বসে যাবে আর আমি যদি একেবারে একশত গাড়ি ধরে সাড়ে চার ঘন্টার আগে সম্ভব হবে বাড়ি ফিরার টেনশন তো আমার বেশি না আপনার বেশি পর্যন্ত আছে ইনশাআল্লাহ মাশাহ আল্লাহ আমাদের সকলেরে মনোযোগ দিন শুনবার তৌফিক দিন সকলে বলে আমি আওয়াজ বাড়ি চলে বলে আমি প্রথমত চার গ্রাম বাগমারা কাঁটালবাড়ি সান্দারগাঁও নলিয়াপুর বিশ্বাম্বর উপজেলার এই চারটি গ্রাম পাশাপাশি আপনাদের ধন্যবাদ মোবারকবাদ আপনাদের মাঝে নুরে মদিনা একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে মুসাফির অবস্থায় মুসাফির হয়ে দোয়া করছি আল্লাহ এই মাদ্রাসা কে এলাকার সকলের জন্য আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও জোরে বলেন আমি আমিন আর জোরে আমি আপনাদের خدمتে আল্লাহর কালামের সূরা আলাতের প্রথম 5 টা আয়াত জেনে রাখবেন সারা জীবনের জন্য ত্রিশ পারা কোরআন সীর্ঘ তেইশ বছরে নবীজির কাছে নাজিল হয়েছে মক্কায় মদিনায় দিনে রাত্রে সকালে দুপুরে বিকালে সন্ধ্যা তেইশটা বছর সময় লেগেছে প্রশ্ন হলো সর্বপ্রথম কোন আয়াত নবে কাছে আসলো উত্তর হলো আমি যে পাঁচটা আয়াত করেছি আলাপের প্রথম এই পাঁচটা আয়াত আল্লাহ আওয়াজে বলেন সোবাহর আপনাদের সভাপতির নামের তালিকায় পাঁচটি নাম আছে সর্বপ্রথমে কিন্তু এই হুজুরের নাম প্রথমে যে নামটা থাকবে যেমন ব্যক্তি হিসাবে গুরুত্বপূর্ণ তাইলে সর্বপ্রথমে নবেদীর কাছে আল্লাহ যে আয়াত গুলো নাজিল করবেন এই আয়াতের বিষয়টা তো কোন অবস্থায় গুরুত্বহীন হয় না অবশ্যই তুলনামূলক গুরুত্বপূর্ণ বেশিভাবে আওয়াজ বলে টিকি না তাই আসুন নাজিলটা কিভাবে হলো আর আয়াতে আল্লাহ বললেনটা কি 90 বছর 40 কত বছর 40 আগে আরো দের লোকেরা তো আর মাওজাতি বর্ণ দরবারীর বিশেষে সবাই বলেছে আব্দুল্লাহর बेटा মুহাম্মদের মতো আরেকটা ছেলে না। আব্দুল্লাহর ছেলের মতো ভালো আরেকটা ছেলে নাই আব্দুল্লাহ ছেলের মতো মুহাম্মদের মতো সুন্দর আরেকটা ছেলে না বলা যায় আরব দুনিয়ায় ওয়ান পিস তারাই বলেছিল আল তারা বলেছে صادিক তারা বলতে স্বাগু তারা বলতে নিষ্ঠাবান তারা বলতে বিশ্বস্ত শুধু বলে নাই দামি দামি হীরা মনি মুক্তা স্বর্ণরূপ আমাদের নবীদের কাছে আমানতত্ব আওয়াজ বাড়ায়া বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 40 বছর পর্যন্ত প্রশংসা শেষ নাই 40 পরে নবী যখন বলে ইন্নী রাসূলুল্লাহ আলাইহيكم তখন 17 রওয়ার অভাব নাই এই দিকে সময় শুধু বলে পড়ে যাব চল্লিশ বছর বয়সে নবীজি নির্জন প্রিয় হয়ে উঠলেন কোলাহল ভালো লাগে না সুরচিৎকার সমতল জায়গা থেকে প্রায় সাত শত হাত উঁচু যে পাহাড়ের নাম জাবালে নূর নূর পাহাড় আর পাহাড়ের চূড়া থেকে মাছ আবার গুহা আছে প্রায় সত্তর হাত গভীর সাতশো হাত উপরে উঠে সত্তর হাত গভীরে অন্ধকার গুহার মাঝে বসে নবেজি আল্লাহর জানে মগ্ন দিনের পর দিন রাতের পর রাত আওয়াজ পাড়ায় বলেন সোভান নবেজি সাথে কিছু খাবার নিয়ে যাইতেন মাঝে মধ্যে নবেজি আবার গুহা থেকে যে গুহার নাম গাড়ে হেরা গহর থেকে উপরে ওঠে আবার নিচের দিকে এসে বাসা এসে খাবার নিতেন আশ্চর্যের বিষয় মাঝে মধ্যে নবজি না আসলে আমাদের সকলের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একটা মহিলা একটা অবলা একজন সরবা নিজে নাস্তা নিয়ে নবজির কাছে পৌঁছে দিতেন সুবহানাল্লাহ দূরে বলেন দূরে বলেন সুবহানাল্লাহ বলেন একদিন রাত্র গভীর তিন পতন নিরবতা নিস্তব্ধতা বনের পশু পাখি পর্যন্ত নীরব হয়ে গেছে আছে বাকিরা সবাই ঘুমি এমন সময় ও জানা ও জানা ও পরিচিত একটি লোক নবীজির সামনে আত্মপ্রকাশ করে বলল ইয়া মুহাম্মদ আপনি পড়ুন আমার দিকে তাকাবেন রেশমি কাপড়ে লিখা যে পাঁচটি আয়াত তিল করেছি এই পাঁচটি আয়াত হেনবিলের মতো লিপলেটের মতো রেশমি কাপড়ে লিখা নবীজির সামনে পেশ করে বললেন পরে নবীজি পরিষ্কার বলে মা আনাবি আমি পাঠক নই আসলে নবীজির বয়স চল্লিশ হলেও

সন্তানের কাছে যদি আমার নবী পড়েন উনি হয়ে যাবে আমার নবীর টিচার না না পৃথিবীর কোন মায়ের সন্তান আমার নবীর টিচার হতে পারে না তিনি তো সোজা ব্যবস্থা সমস্ত নবীর আসলে ইমাম যিনি সমস্ত নবীর আসলে সত্তর যিনি উনি আমার টিচার হবে কার ছেলে কার ছেলে হবে টিচার এটা একটা আরেকটা হইল নবীজি লেখাপড়া করেন আরবের সবে জানে আজকে যদি ত্রিশপাড়া পুরান জাতির সামনে নবীজি পেশ করে তাহলে জাতি বলতে পারবে না কিন্তু শিক্ষিত মানুষ বাসা বইয়ে বইয়ে বানাই নিছে আপনার কি ঘুমো না কি খেয়াল করেন কথাটা আমি নো আবার একটু রুচির মানুষ আপনাদের এলাকায় শীতকালে মুরি হাইনি মানুষে মুরি মুরি এটা একটা আছে ওই যে এটা ক্যাম্প কইকে আমরা 90টা বাসা করে বেডলাই আপনার কি দরকার বেডলাই বেডলাই তে বেডলাইটা মজা নেই না যেটা দাঁত হরে গুর গুর করে মজা না যেটা গুর আমরা বক্তাদের কাছে বেডলাই সূত্র মজা নাই সূত্র ভাগজন্য পাঁচটা সত্তর দেওয়া লাগবে দূরে বলেন ইনশাল্লাহ আমাদের চেতনা হবে এর অর্ধেক শ্রোতা যদি একটা খেলাধুলা দেখে কি চিৎকার দেয় শক্তির যোগান কোথা থেকে আসে আর তিনি মা ফিরে বসলে ইমানে যোগ পায় কথা বলবো আওয়াজে বলেন মা হাবা কিসের বুড়া নিজের জন মনে করেন দিনের জন্য ইসলামের জন্য আপনি না বসলে হবে না তো না সেরে দিয়ে বসে সমস্যা নেই

লেখা পড়া নাই এত ইংলিশ জানে লেখা পড়া নাই এত বাংলা জানে লেখা পড়া নাই সমগ্র কোরআন মুখস্থ এটা আশ্চর্য না এটাই আরব জাতিরে আল্লাহ বুঝাইতে চাইছেন তোমরা কখনো পারবে না উনি শিক্ষিত মানুষ আর বড় হইয়া কোরআন বানাইছে যাতে আরব জাতি বুঝে আসলে এটা মানুষের ধারণা কোরআন তেলাওয়াত আল্লাহ আমাদেরকে বলেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ নবীজি বলেন মা আনা বিকারিন আমি পাকক নই পড়তে পারি না সাথে সাথে যিনি আসছেন যিনি মানে কে আলহিসাম সকল বেশ তাদের সম্রাট জিব্রাইন সাথে সাথে নবীজিরে নিজের বুকের সঙ্গে বুক মিলিয়ে চাপ দিলেন নবীজি বলেন এত জোরে চাপ যে চাপে মনে হয় যেন আমার প্রাণ বের হয়ে যাবে সুবাহ ছেলেদি বলেন পড়ুন নবেজে আবার বলেন পড়তে পারি না আবার ছাপ ছেড়ে দিয়ে বলেন পরেন নবীজি বলেন পড়তে পারি না দ্বিতীয়বার ছাপ দিয়ে স্বজন জিব্রাহিল নবী জিরে পরে পরে শোনালেন এ তোরা বিস্ময় পিগলদি খালাফ খালাফ আল ইন আলাফ এ তোর কোঁয়ার পুগল আর আল্লাদি আল্লা আলাম আল্লাহ মানব ইনসা মালাম আপনি পড়ুন প্রথম নির্দেশটা আমার আল্লাহ দিলেন রোজা রাখুন না নামাজ পড়ুন না জিকির করুন না তাসবিহ পড়ুন না আমার আল্লাহর প্রথম নির্দেশ হলো পড়া আয় পড়া আল কুরআন নবীজি আপনি কোরআন পড়ুন আর আল্লাহ বুঝাইলেন কোন জাতি না তবে যেকোনো শিক্ষা দ্বারা জাতি উন্নতি লাভ করতে পারে না বর্তমান সময়ে যত শিক্ষা এর মাঝে জেনারেল শিক্ষাটা মাসা আল্লাহ